আসসালামু আলাইকুম, welcome to our another video. তো আজকে আমরা নিয়ে আসলাম চটপটির ভিডিও। So let's start. আমরা কিন্তু এই চটপটিটা আগে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এরপর সকালবেলা আমরা সিদ্ধ করলাম। সিদ্ধ করার সময় এই চটপটির মধ্যে আম্মু আলু, পেঁয়াজ, মরিচ, আদা রসুন পেস্ট এবং চটপটি মশলা দিয়েছে। এরপর আম্মু একটু আলাদাভাবে বেরেস্তা বানিয়ে নিচ্ছে, তার সাথে একটু কিছু মশলাও দিয়েছে। এরপর এখানে সিদ্ধ করছে আম্মু কিছুক্ষণ। এরপর আমাদের চটপটিটা অলমোস্ট রেডি। এরপরে তো আমার আলাদা করে ভেজে রাখা মশলাটা উপর থেকে দিয়ে দিল, এবার একটু নেড়ে নিচ্ছে। এরপর দেখতে পাচ্ছি আম্মুটা নেড়ে চেড়ে নিচ্ছে। অনেকক্ষণ সিদ্ধ করার পরে কিন্তু আমাদের আলুটা এবং চটপটির ডালটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছিল এবং খেতে দারুণ মজা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি আমাদের চটপটি কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই যে আম্মু বাটিতে বেড়ে নিচ্ছে, এবার আপনাদেরকে সার্ভ করে দেখাবে। এই যে সুন্দর করে বেড়ে নিল। এখন এখানে আপনারা নানা রকম টপিংস ইউজ করতে পারেন, কিন্তু আমাদের বাসায় আমরা কাঁচা পেঁয়াজ ইউজ করেছি। আপনারা চাইলে বেরেস্তাও ইউজ করতে পারেন। আমরা এখানে ঝালের কারণে আমরা কাঁচা মরিচটা স্কিপ করেছি। এরপর আম্মু উপর থেকে একটু ডিম দিয়ে দিল, এই তো। এরপর আলহামদুলিল্লাহ দিলে আমাদের চটপটিটা রেডি খাওয়ার জন্য। এখন আপনারাও বাসায় এটা রেডি করে খেতে পারেন অ্যান্ড আলহামদুলিল্লাহ অনেক মজা। আর একটাই আছে, আমরা এখানে তেঁতুলের টক ইউজ করেছি। অ্যান্ড ইয়েস, আমাদের চটপটি রেডি খাওয়ার জন্য। আপনারা বাসাটা ট্রাই করতে পারেন অ্যান্ড আলহামদুলিল্লাহ দিলে এটা অনেক মজা হয়েছে। হচ্ছে এটা আমরা ঘরোয়া পদ্ধতিতে আমরা যেভাবে খাই এভাবে রান্না করা হয়েছে। আপনারা চাইলে এর মধ্যে আরও ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারেন। সো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে অন্যটা ভিডিওতে। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।